Bangladesh, Bangladesh, Bangladesh. इसके अलावा आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
53-54 বছর পরে পাকিস্তানের ভাইয়েরা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিচ্ছে।
পাকিস্তানকে এই ফেসিবাদ আওয়ামী লীগ ভারতের দোসর বিভিন্ন সময় গালি দেয়, সেই পাকিস্তানি গতকালকে বলেছে বাংলাদেশের ওপরে একটা ফুলের আঁচড় পড়বে, আমরা বাংলাদেশকে অস্ত্র বোমা সব কিছু দিয়ে সহযোগিতা করব।
আমাদের পাকিস্তানের এক জনপ্রিয় পলিটিশিয়ান মোহাম্মদ সাইদ উসমানী, উনি আমাদের বাংলাদেশের জন্য উনি আওয়াজ তুলে যাচ্ছেন। উনি বলছে যে পাকিস্তানে যে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা আমার বাংলাদেশের ভাইদের।
দর্শক, পাকিস্তান বাংলাদেশের সঙ্গে হতে না হতেই যেন ভারত থেকে ভয়ে কাঁপছেন, কিন্তু এইরকম ঘটনাটা কেন ঘটলেন? এদিকে চীন বাংলাদেশ এবং পাকিস্তানের পক্ষ নিবে, আর এদিকে মোদি কিন্তু বিপাকে পড়ে যাচ্ছেন, ভয়ঙ্কর রকম একটা বিপদ তার জন্য অপেক্ষা করছেন। কি হলো, পুরো বাংলাদেশ এবার কেন শক্তিশালী হলো এবং india তারা এত বাহাদুরি দেখানোর পরেও ইন্ডিয়ার কেন এরকম একটি অবস্থা হলো? আমরা কথা বলবো না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব এবং আজকের ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে শেখ হাসিনা এত চেষ্টা করলেন ভারতের মধ্যে থাকার পরেও দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন, দাঙ্গা হাঙ্গামা তৈরি করবেন, বিভিন্ন ক্লুকে ইস্যু করে তিনি ডক্টর ইউনূসকে দেশ থেকে ভাগাবেন। কিন্তু বন্ধুরা, এবার যেন তাদের সবকিছু ভেস্তে গেল। এবার মোদি কঠিন বিপদে পড়লেন, আর বিপদে পড়লেন ভারত। সরাসরি আমরা আমাদের স্ক্রিনে চলে যাব, আমরা দেখব কিভাবে পড়তে চলেছেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমার ভিডিওটি দেখা যাক।
बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश। इसके अलावा आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
পাকিস্তানকে এই ফেসিবাদ আওয়ামী লীগ ভারতের দোসর বিভিন্ন সময় গালি দেয়, সেই পাকিস্তানি গতকালকে বলেছে বাংলাদেশের ওপরে একটা ফুলের আঁচড় পড়বে, আমরা বাংলাদেশকে অস্ত্র বোমা সব কিছু দিয়ে সহযোগিতা করব। সেই পাকিস্তানের সাথে 65 সালে কিন্তু ভারত হেরে গেছিল। 47-এ আপনারা দেখবেন যে হিন্দু মুসলিম এই একটা ধর্ম সম্প্রীতির কারণে ভারত এবং পাকিস্তান আলাদা হয়ে গেছিল। তখন আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিলাম। তো সেই জায়গাটা থেকে আজকে আমরা দেখছি যে যেই পাকিস্তান এতদিন আমাদের শত্রু ছিল, সে পাকিস্তান আমাদেরকে অস্ত্র বোমা দিয়ে সহযোগিতা করতে যাচ্ছে। আমরা ভারতকে স্পষ্ট ভাষা বলতে চাই, ভারত বারবার বলে আমরা বাংলাদেশের চট্টগ্রাম, আমরা বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, বিভিন্ন অঞ্চলের জেলাগুলো আমরা নিয়ে যাব। আমরা ভারতকে বলতে চাই, তোমরা তো এই এক দশক ধরে এই গল্প শোনাচ্ছ, আরও 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছিল যে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে পুরা ভারতবর্ষ এবং উপমহাদেশের অধিকাংশ জায়গা মুসলমানদের দখলে আসবে। সেই জায়গাটা থেকে আমরা গাজওয়াতুল হিন্দের জন্য পাকিস্তানের সহযোগিতা শুধু পাবো না, বিভিন্ন মুসলিম দেশের সহযোগিতা পাবো। ইহুদি খ্রিস্টান কান্ট্রি যারা আছে, রাশিয়া, আপনার চায়না, তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করে। আপনারা দেখেন ভারতের কিন্তু চারপাশে কোনো বন্ধু নাই। ভারত যদি ভুলবশত আমাদের উপর একটা ফুলের টাচ করে, জাস্ট আমাদের উপর একটু ছোট্ট আক্রমণ করবে, নেপাল, শ্রীলঙ্কা, চায়না, বাংলাদেশ চার সাত থেকে যখন ভারতের উপর আক্রমণ হবে তখন ভারত কি পালাতে পারবে? বরং আমি তো দেখতে পাচ্ছি আর 10 বছরের ভিতরে বাংলাদেশের নাম আপনার ভারতের সমুদ্রে থাকবে, অর্থাৎ ভারতের মানুষ বলবে যে আমরা বাংলাদেশের নাগরিক। সেই দিন আমরা দেখতে পাচ্ছি, সেই ইতিহাস আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মানুষ ভারতকে নিয়ে নিবে, ভারত আমাদেরকে কি নিবে মিয়া? ভারতের সেই সেনাবাহিনী আছে নাকি? ভারতের পাকিস্তানের সাথে যখন ভারতের যুদ্ধ লাগে, পাকিস্তানের রিটায়ার্ড আর্মিরা পর্যন্ত আপনার যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আর ভারতের রানিং কর্মকর্তারা বলে আমাদের পেট ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন সুতা দিয়ে তারা আপনার ছুটি নিয়ে থাকে। সেই জায়গাটা থেকে আমরা ভবিষ্যৎ, আমি এখানে থেকে ভবিষ্যৎ বলছি যে ভবিষ্যতে বাংলাদেশ ভারতকে নিয়ে নিবে, ভারত আমাদের বাংলাদেশ কি নিবে, এই সাহস ভারতের নাই। ভারতের কিছু কুকুর আছে মূর্খ, বিজেপি যারা মোদির চামচামি করে, এরা দেখি যে কিছু টেম্পু টেম্পু নিয়ে বাংলাদেশ অবরোধের দিকে আসে। আরে ভাই আয় তোরা আয়, আমরা 1-1.5 হাজার রাইফেল নিয়ে দাঁড়ায় আসছিলাম বুঝছস, আইলে ফাঁকা আওয়াজ দিতাম, যে কটা ঢুকতি একটা ওর মায়ের বুকে ফিরে যেতে পারতি না। যদি ভারতের সাহস থাকে তাহলে আয়। ওরা কি করে, ওদের দেশে আমাদের আপনার যে কনসুলেট জেনারেল আছে সেখানে ওরা হামলা করতেছে, ওরা আমাদের দেশের পতাকাকে অবমাননা করতেছে। বাংলাদেশের পতাকা সম্বন্ধে ধারণা আছে তোমাদের? তোমরা বাংলাদেশের পতাকা বহির্বিশ্বে যেভাবে সম্মান পায়, বাংলাদেশের পতাকা দেখলে বহির্বিশ্ব থেকে বলে এখানে কোরআনে হাফেজরা আছে, এখানে ভালো ডক্টর ইউনূসের মতো সম্মানিত ব্যক্তি আছে। আর ভারতের পতাকা যদি বহির্বিশ্বে দেখে তাহলে কানাডা তো তাদের জঙ্গি সংগঠন হিসাবে, জঙ্গি দেশ, টেরারিস্ট দেশ হিসাবে স্বীকৃতি দিয়েই দিছে। কানাডায় কিন্তু কোনো ভারতীয় ভিসা পায় না এবং ভারতের এম্বাসি উঠায় নিছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন না। সেই জায়গা থেকে আমরা ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের সাথে ভাই লাগতে আইসো না, আমরা তোমাকে যেই জিনিস দিছি ভাই, শেখ হাসিনাকে দিয়ে দিছি, আমাদের সবচেয়ে বড় সম্পদ, তোমরা আর কি চাও? সো আমাদের সাথে লাগতে আইসো না। আমরা বাঙালিরা যে কি জিনিস ওটা একাত্তরে পাকিস্তানি বুঝা গেছে ভাই। এরপরে দেখো না, আর আমাদের সাথে এখন বন্ধুত্ব করে, শত্রুমি করে না। সো আমাদের সাথে লাগতে এসো না, ভারতটাই দেখবে বিভক্ত করে দিছি। ভারতের ভিতরে কয়েকটা রাজ্য কিন্তু আমরা তৈরি করে দিব, বিহার, সেভেন স্টার যেসব, ত্রিপুরা যেসব রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্য কিন্তু আমাদের দাবিদার, আমাদের বাংলাদেশের। এগুলো যদি আমরা হাত দেই এবং সেখানের যারা বাঙালিরা আছে ত্রিপুরা এবং সেভেন স্টার বিহারের, ঠিক আছে, আসামের, তারাও কিন্তু বলছে আমরা বাংলাদেশের সাথে মিলিত হব। সো দুই দেশের জনগণ যখন মিলিত হবে, তোমাদের সেভেন স্টার যদি আমরা নিয়ে নেই তাহলে তোমাদের ভারতের অংশও থাকবে না। তোমাদের মূল অংশ বিভিন্ন বাণিজ্যিক এই সেভেন স্টার থেকে আলু, পটল এবং বিভিন্ন শাকসবজি, ফলমূলাদি যা আছে এগুলো বেশিরভাগ সেভেন স্টার থেকে আসে, অন্য দিল্লি বা অন্য রাষ্ট্র থেকে এগুলো আসে না। সো আমাদের সাথে লাগতে আসলে তোমরাই বিপদে পড়বা। ধন্যবাদ।
বাংলাদেশ বিষয়ে ভারত যে অভিমত রাখে এবং যে বিশৃঙ্খলা করতে চেয়েছিল, অনেকে ভয় পেয়ে গিয়েছিলেন যে ভারত কিনা করে বসে। আমি আপনাদেরকে বলি, নানাবিধ কারণে ভারতের কিছুই করার হ্যাটাম নাই, কিছুই করার হ্যাটাম নাই। যতক্ষণ পর্যন্ত আমরা মানসিকভাবে শক্তিশালী থাকব ততক্ষণ পর্যন্ত ভারত কিছুই করতে পারবে না। এমনকি ভারত ছোট্ট একটা দেশ, ভুটান, নেপাল, তাদেরও কিছুই করতে পারে না। তো আমাদের কেন করতে পারত? এটা আমাদের সরকার বা এই দেশের সরকার নতজানু হলে ভারত করার সুযোগ পায়, এইটাই। তারা তাদের চাকর শেখ হাসিনাকে ক্ষমতায় রাখছিল, এরপরে যখন খুশি তখন সীমান্তে নাগরিক হত্যা হয়েছে, মেরেছে, শুধুমাত্র নতজানু পলিসির কারণে এই সাহসটা পেয়েছে। যদি আপনারা শক্ত হয়ে দৃঢ়ভাবে থাকতেন তাহলে এটা পাইতো না। আজকে একটা ভিডিও দেখাবো, তারপরে মূল আলোচনা করব। আসেন আমরা দেখি।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश। इसके अलावा आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें।
53-54 বছর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসঙ্গে ছিল। একটা যুদ্ধ ভারতের প্ররোচনায়, সে যুদ্ধর পরে আজ 53-54 বছর পরে পাকিস্তানের ভাইয়েরা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। তারা তাদের থেকে যে বাংলাদেশ আলাদা হয়ে গেছে এই জন্য আর ঘৃণা রাখে না। এবং সেই পাকিস্তান যখন থেকে বাংলাদেশটা আলাদা হয়ে গেল, ওই যুদ্ধর পরে আমাদের বুদ্ধির বয়সে কোনো পাকিস্তানি থেকে বাংলাদেশের প্রতি ঘৃণাসূচক বাক্য আমি কখনো উচ্চারণ করতে দেখি নাই, কখনোই দেখি নাই যে তারা আমাদের প্রতি জিঘাংসা, ঘৃণা পোষণ করছে। হ্যাঁ, এমনকি এমন বলছে যে আমাদেরকে বাংলাদেশ বানায় দাও, তারা সরকারকে বলে আমাদেরকে বাংলাদেশের মতো বানায় দাও। এটা আমি আপনাদেরকে বলছি, অন্যরকম একটা ভ্রাতৃত্বের জায়গা রয়েছে, সেটা হলো মুসলিম ব্রাদারহুড।
আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান সৃষ্টি হয়েছিল এই মুসলিম আইডেন্টিটি থেকে, যেটা আমি কয়েকদিন যাবৎ বলছি যে আমাদের এই ভূখণ্ড যে আমরা পেয়েছি এইটা মুসলিম আইডেন্টিটি থেকে পেয়েছি, এইটা বাঙালি আইডেন্টিটির জন্য পাইনি, এটা হিন্দু আইডেন্টিটির জন্য পাইনি। এই ভূখণ্ড পেয়েছি আমরা মুসলিম, তাই এখানে আমরা থাকছি। এটা হিন্দুদের জমি না, হিন্দুদের ভূমি না। হিন্দুদের ভূমি কোথায় সেটাও আলাদাভাবে ব্রিটিশরা মার্ক করে দিয়ে গেছে এবং হিন্দু এবং মুসলিম তাদের ঐক্যমতের ভিত্তিতে যে তারা এই অংশে থাকবে, আমরা ওই অংশে থাকব। তো এই যে সেই পুরনো মুসলিম ব্রাদারহুড, সেইটা এই মুসলিম ব্রাদারহুডের কারণেই india কোনোদিন বাংলাদেশে হামলা করার সাহস করবে না। মানে ওই পাশে পশ্চিম পাকিস্তান আছে, এই পাশে পূর্ব পাকিস্তান আছে, এ পাশে বাংলাদেশ আছে, যেভাবে আপনি বলেন। সেটা হলো যে মুসলিম ভ্রাতৃত্ব, এইটার কারণে india জানে যে বাংলাদেশে কোনো একটা দুর্ঘটনা ঘটালে পাকিস্তান চুপ করে থাকবে না। পাকিস্তানে দুর্ঘটনা ঘটালে বাংলাদেশ কিছুই নাও করতে পারে বা কিছুই করবে না, কিন্তু বাংলাদেশে দুর্ঘটনা ঘটালে আমি আপনাদেরকে ড্যাম শিওর বলতেছি পাকিস্তান চুপ করে থাকবে না। এবং আসলে আরও কি কি হবে বাংলাদেশে দুর্ঘটনা ঘটলে, মানে কেন ভারত সাহস করবে না, কয়েকটা কারণে। একটা হলো ভারতের কাশ্মীর অঞ্চলের, মানে ভারত অধ্যুষিত যে অঞ্চল বা ভারত শাসিত যে অঞ্চল, সে অঞ্চল স্বাধীন হওয়ার অপেক্ষায় আছে, স্বাধীন হওয়ার অপেক্ষায় আছে এবং যে কোনো মুহূর্তে স্বাধীন হয়ে যাবে। ভারত যদি বাংলাদেশের কিঞ্চিত পরিমাণ দখল করার জন্য হামলা করার চেষ্টা করে, মানে খুব অল্প সময়ের মধ্যে কাশ্মীর ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। শুধু কি কাশ্মীর? শুধু কাশ্মীর না, এই দিক থেকে আমাদের চিকেন নেকের এদিকে রয়েছে আসাম, তারপরে এই পাশে ত্রিপুরা বা আরও যে যে অঞ্চলগুলো আছে, এই সবগুলো বিশেষত ল্যান্ডলক অঞ্চল যেটাকে বলা হয়, যে অঞ্চলে সমুদ্র অঞ্চল নাই এবং না থাকার কারণে তাদের খুব কষ্ট হয়, তারা আলাদা হয়ে যাবে। ওই দিক থেকে চায়না, ওরা তো চাইয়া আছে, বুঝতে পারছেন? ওরা বলবে চায় থাকোস কেন, কি কবু ক, ঠিক আছে, তুই কইলি আমি কবু হ, বিষয়টা ওই গানের মতো আসলে, ঠিক আছে। তো চায়নাও আছে। সামগ্রিক বিবেচনায় ভারতের আমাদের চেয়েও ছোট একটা দেশে হামলা করার সক্ষমতা নাই।
একদমই নাই। এবং ভারতের আরও বেশ কিছু অঞ্চল লেন্দুপ দর্জির দ্বারা মানে যে অঞ্চলটা হারাইলো, ভারত অ্যাকোয়ার করলো, সেই অঞ্চলটাও আবার আগের জায়গায় ফিরে যাবে। ঠিক আছে, এগুলো হলো বাস্তবতা। এই বাস্তবতা ভারতকে মানতে হবে, ইন্ডিয়ানদেরকে মানতে হবে। একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে বলি, ইন্ডিয়ানরা বলল না যে আমাদেরকে আর হাসপাতালে চিকিৎসা দেবে না, ভারতকে প্রণাম করতে হবে, এগুলো বলল। মানে নতুন খবর হলো, কলকাতার একটি হাসপাতাল তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশিরা চিকিৎসা করতে গেলে 10% ডিসকাউন্ট দেবে। ঠিক আছে, তো ইন্ডিয়ানরা আপনার হলো আমাদের অনেক বিকল্প আছে, কিন্তু ইন্ডিয়ানদের বিকল্প নাই। আমরা ইচ্ছা করলেই পেঁয়াজ চায়না থেকে কিনতে পারি, মিশর থেকে কিনতে পারি, পাকিস্তানও তো বিক্রি করে আমাদের কাছে, মায়ানমারের পেঁয়াজ আছে, যে কোনো জায়গা থেকে আমরা পেয়ে যাবো। আমার টাকা আছে, আমি পেয়ে যাব, ঠিক আছে। কিন্তু ভারতের বিক্রি করার জন্য খুব বেশি স্পেস আছে এমনটা না, কিন্তু এমনটা না। হ্যাঁ, এবং এখন একবার পাকিস্তানের জাহাজ আসছে বাংলাদেশে, দফায় দফায় আরও আসতেছে, আরও আসতেছে, আরও আসবে। আপনাদেরকে বলি যে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে আমাদের তো মানে অস্ত্র তৈরি কারখানা আছে, আমাদের সামরিক বাহিনী সম্ভবত নিয়ন্ত্রণ করে। এই অস্ত্র তৈরি কারখানার মানে এই যে বন্দুক, AK-47 rifle বা যে যে জিনিস সরকারিভাবে তৈরি করা হয়, এগুলো তো সব আমরা তৈরি করতে পারি না, কিছু কিছু জিনিস মানে কিনে আনতে হয়, ঠিক আছে। আমি সরকারকে উদ্দেশ্য করে বলবো, পাকিস্তানের যেই আপনার হলো অস্ত্র তৈরির সক্ষমতা, বাংলাদেশের আপনার হলো সক্ষমতা হচ্ছে অনেক বেশি, এবং তারা এমনি একটা কামারশালা, সেখানেই একটা বন্দুক, অস্ত্র, AK-47 rifle তারা বানিয়ে ফেলে। হ্যাঁ, তো আপনারা আমাদের অস্ত্রগার সমৃদ্ধ করার জন্য পাকিস্তানের এই ছোট ছোট মানে অস্ত্র তৈরির যে কামারশালাগুলো আছে, এগুলোকে আপনারা হেল্প নিতে পারেন বাংলাদেশের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করার জন্য। শুধু তাই না, আমি তো মনে করি যে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তার সার্বভৌমত্বের যেহেতু সংকট তৈরি হয় মাঝে মাঝেই, ভারত যেহেতু ষড়যন্ত্র করে, আমাদের অ্যাটমিক পাওয়ারটা পাওয়া খুবই জরুরি। হ্যাঁ, এটা আমি মনে করি পাকিস্তান হেল্প করতেই পারে। হ্যাঁ, একটা রাষ্ট্র হিসেবে বাংলাদেশের হাতে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু মিসাইল থাকবে, সমস্যা কি? কোনো ক্ষতি আছে? আমি যদি কোনো সময় আক্রান্ত হই, আমার তো আত্মরক্ষার অধিকার রয়েছে, সারা বিশ্বের সকল দেশের আছে। এই জায়গাগুলো যদি রাষ্ট্র যদি সিদ্ধান্ত নেয় তাহলে হয়েই যাবে। আর রাষ্ট্র যদি মনে করে না এগুলো দরকার নাই, দরকার নাই, তাহলে দরকার নাই, ঠিক আছে। কিন্তু সার্বভৌমত্বের যে সংকট তৈরি করলো গত কয়েকদিনে ভারত, এই যে বাংলাদেশে ঢুকে পড়তে চাই, ঠিক আছে। আমরা তো আমাদের ওই সীমান্ত এলাকার বাংলাদেশি ভাইদেরকে বলছিলাম, ওরা শুধু বাংলাদেশে ঢুকুক, বাংলাদেশে ঢুকতে দাও, ঢুকুক, ঢুকলে ঢোকার পরে কি করা লাগবে তোমরা করবা, এটা আমরা বলে আমাদের একটা প্রস্তুতি ছিল এখানে, হ্যাঁ, যে বাংলাদেশে ঢুকবে, উগ্রতা ছড়াবে, হ্যাঁ, একটা প্রস্তুতি ছিল, ওরা টের পাইতো, হ্যাঁ, ওদের পুলিশ ওদেরকে থামায় দিছে যদিও, হ্যাঁ। তো এই হলো বিষয়। ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা আপডেট বলবো। এই আপডেটটা হলো শুক্রবারে 3:30টায়, শুক্রবার 3:30টায় গণমিছিল হবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমরা এই আগ্রাসনগুলোর স্থায়ী সমাধান চাই। আমি আজকে জনাব তারেক রহমান স্যারকে ধন্যবাদ দেব এবং ভালোবাসা জানাই। আপনি যে বলেছেন আমাদের নদীর অধিকার, পানির অধিকার বুঝে পাওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করবেন, স্যার অনেক ধন্যবাদ। আমরা এইগুলোই কিন্তু প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে, যে আপনাদের কাছ থেকে সঠিক লড়াইটা আপনারা করবেন। এবং আমার আত্মবিশ্বাস সব সময় আপনার উপর ছিল, এখনও আছে। এইটা কিন্তু হলো গণতন্ত্রের মা বেগম জিয়া, তারও সিদ্ধান্ত ছিল যে আন্তর্জাতিক আদালতে উনি পানির হিস্যার জন্য মামলা করবেন, বিশেষত তিস্তার পানির হিসাব। এবং এই ঘোষণা দেওয়ার পরেই কিন্তু উনি আর ক্ষমতায় থাকতে পারলেন না। আওয়ামী লীগ অস্বস্তি শুরু করলো, ভারতীয় ষড়যন্ত্র শুরু হলো, ১/১১-র ঘটনাগুলো আসলো, এগুলো সেই অসমাপ্ত চাহিদা, এটা জনাব তারেক রহমান স্যার আপনাকে এটা পূরণ করতে হবে। আমি বিশ্বাস করি আপনারা এটা পারবেন, আপনাদের সেই ফিটনেস রয়েছে বাংলাদেশে একটা শক্তিশালী দল হিসেবে। এবং আমরা অনেক দলের কাছ থেকেই ভারতের আগ্রাসন বিরোধী লড়াইটা প্রত্যাশা করি। ভারত বিষয়ে আসলে তারা পারছে না, আমরা হতাশ হয়ে গেছিলাম। বিএনপি গত কয়েকদিনে যেই কার্যক্রমগুলো দেখিয়েছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, এটা আসলে সত্যিই অভাবনীয় এবং আমরা এটা আশা করিনি। অনেক মানুষ গালি দিচ্ছিল, বলছিল বিএনপি হলো ভারতের দালাল হয়ে গেছে, অমুক নেতা এই হয়েছে, অমুক নেতা হয়েছে, এই অনেক কিছু বলতেছিল। জাস্ট একটা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়ে নিজেদের জাত চিনাইছেন। এর আগে আপনার হলো একটা নিউজ হয়েছিল, ভারতের পিঠে খালেদার চাবুক। হ্যাঁ, এটা মূলত ভারতের আগ্রাসন, নদীর উপর আগ্রাসন, পানির উপর হিংসা, এই সকল বিষয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে মানে জাতিসংঘে বেগম জিয়া এটা উত্থাপন করেছিলেন, জলবায়ু সম্মেলনে উত্থাপন করেছিলেন ভারতের আগ্রাসনের কথাগুলো, পানির উপর আগ্রাসনের কথাগুলো। এটাই ছিল বেগম জিয়ার একটা মানসিক ফিটনেস এবং দেশের জন্য তার লড়াই, যে লড়াইয়ের কারণে মানে আমি আপনাদেরকে বলি, বেগম জিয়া যে জেলে ছিল না, দিনের পর দিন জেলে ছিল, আমার কাছে ইনফরমেশন ছিল যে এইটা শেখ হাসিনা রাখছে, বিষয়টা এইরকম না, এটা ভারতের রয়ের প্রেসক্রিপশনে এটা রাখা হয়েছে, রয়ের চেষ্টা রাখা হয়েছে। শুধু তাই না, মামুনুল হক হুজুর সহ যারা যারা আলেমরা বন্দী ছিলেন তাদেরকেও রয়ের প্রেসক্রিপশনে এভাবে কষ্ট দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা সেই আজাব থেকে, জুলুম থেকে মানে হলো মুক্তি পেয়েছি। আমাদের এখন কাজ ভারতের আগ্রাসন বিরোধী লড়াইটাকে শক্তিশালী করা, দেশীয় পণ্যকে শক্তিশালী করা, দেশীয় ঘাটতিগুলো পূরণ করা। শুক্রবারে গণমিছিল হবে জাতীয় প্রেস ক্লাব থেকে, যারা যারা সুযোগ হয় তারা আসবেন। হ্যাঁ, আপনারা আসবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা পল্টনে আসেন, মতিঝিল, গুলিস্তান, ফার্মগেট, তারা সবাই চলে আসতে পারেন, অথবা সাভার থেকে আসতে পারেন। শুক্রবার দেখা হচ্ছে আগ্রাসন বিরোধী মিছিল থেকে। ভালো ভালো ফেস্টুন থাকবে, ব্যানারের ডিজাইনটা করে ফেলেছি, আমি এখানে পোস্ট দিয়ে দিব, কিন্তু কথা হলো সবাই আসবেন। আমরা মানে এইবার যদি ভারতের আগ্রাসন বিরোধী লড়াইটাকে দফা রফা না করতে পারি, তাহলে আপনাদেরকে বলছি যে অনেক খারাপ হবে, অনেক খারাপ মানে অনেক খারাপ। আর সবার অবজারভেশনের জন্য বলছি, অনেকে মানে আপনাদের মন ভোলানোর জন্য ভারতের আগ্রাসনের বিরুদ্ধে মানে হলো কথা বলতে পারে। যেমন একটা নেতা আছে, আমরা যখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াইটাকে তুঙ্গে তুললাম, ভারতের পণ্য বর্জন, তখন সে আপনার হলো ভারতের যে একবারে শুরুর দিকে প্রথমে ভারতের পক্ষে নিল, যখন দেখলো সবাই ভারতের বিরুদ্ধে বলতেছে তখন আবার ভারতের বিরুদ্ধে বললো, আবার আন্দোলন শেষে প্রথম আলো ডেইলি স্টারের পক্ষ নিল। কে সেই নেতা? আমাদের মতোই তরুণ একজন নেতা, তো সেটা করলো। তো এগুলো আমাদের রাজনীতিতে আমরা যারা একসাথে কাজ করি, ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, আপনাদের আমাদের সবাই একটা বোঝাপড়া থাকা উচিত যে আমরা হেল্প করব আগ্রাসন বিরোধী লড়াইয়ের যারা কাজ করছে তাদেরকে, এবং যারা দ্বিমুখী আচরণ করে তাদের কখনো ভালো কখনো খারাপ, এগুলোতে এই ফাঁদে পা দেওয়া যাবে না। এগুলো করতে করতে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে।
आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, Bangladesh, Bangladesh.
আমাদের পাকিস্তানে এক জনপ্রিয় পলিটিশিয়ান মোহাম্মদ সাইদ উসমানী, উনি আমাদের বাংলাদেশের জন্য উনি আওয়াজ তুলে যাচ্ছেন। উনি বলছে যে পাকিস্তানে যে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা আমার বাংলাদেশের ভাইদের। পাকিস্তানে যে সমস্ত অস্ত্র আছে এটা আমাদের বাংলাদেশি ভাইদের। বাংলাদেশি ভাইদের দিকে যে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। দেখি কে আমার বাংলাদেশের ভাইদের দিকে চোখ তুলে তাকায়, চোখ রাঙিয়ে কে কথা বলে। এই যে এই ধরনের যে কথাবার্তা বলছে, এটা আমি সাধুবাদ জানাই আমি সেই ভাইকে। কেননা এই ভাইয়ের মতো আমার সারা পাকিস্তানে লক্ষ লক্ষ ভাই আমাদের বাংলাদেশের পাশে আছে, আমি এটা বিশ্বাস করি। শেখ হাসিনা আমাদেরকে শুধুমাত্র এটাই বুঝিয়েছে, পাকিস্তান মানেই আমাদের শত্রু, ভারত মানেই আমাদের বন্ধু, ভারত মানেই আমাদের খুব কাছের লোক, ওরা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে আমাদের পাশে থাকবে, এটাই হচ্ছে বন্ধুত্ব, তাই না? এখন আমরা কি দেখছি? আমরা দেখছি এটাই যে ভারতের সাথে সবচেয়ে শত্রুতা যে সম্পর্ক আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাথে, বাংলাদেশে 18 কোটি মানুষের সাথে। একমাত্র ভারতের সাথে আমাদের সম্পর্ক ছিল হাসিনার সাথে, শেখ পরিবারের সাথে। কিন্তু আমি দেখলাম আমরা যাকে শত্রু বলে চিনতাম, সেই শত্রু আজকে আমাদের বিপদের দিনে এসে পাশে দাঁড়িয়েছে। এমন কোন শত্রু আছে কি যে কিনা শত্রুর বিপদে এসে দাঁড়ায়? সেই হচ্ছে পাকিস্তান। আমি এটা বিশ্বাস করি আমার এই বাংলাদেশের হাজারো তরুণ, লক্ষ কোটি তরুণ, এরাও পাকিস্তানের এই ভাইদের মতো করে পাকিস্তানের ভাইদেরকে পাশে চান। এরই একটা প্রতিফলন আমরা এই 2024-এর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আমি আশা করব যে অনেকেই এভাবে কথা বলার চেষ্টা করছে। আমি যখন বলেছিলাম প্রয়োজন আমি পাকিস্তানে সে ৭১-এ ফিরে যাব, তারপরও আমি ভারতের দাসত্ব করব না, ভারতের পা আমরা চাটবো না। এটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। অপব্যাখ্যা করা হচ্ছে কিভাবে? আমরা আমাদের বর্ডারকে শেয়ার করার জন্য আমি মনে হয় এই কথাই মানে আলোচনায় টেনে এনেছি না। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা দেশের সাথে আরেকটা দেশের পররাষ্ট্রনীতির সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, এবং এভাবে বন্ধুত্ব আমরা গড়ে তুলতে পারি। আমরা এভাবে ফিরে যেতে পারি আমাদের সেই পাকিস্তানের সাথে। আমরা সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতে চাই। অস্ত্র আমরা শেয়ার করতে চাই। আমাদের সেনা যে ট্রেনিং আছে, সেই সেনা ট্রেনিং আমরা শেয়ার করতে চাই। আমাদের ভূখণ্ডকে আমরা তাদের সাথে ট্রেনিংয়ের মাধ্যমে আমরা শেয়ার করতে চাই। এই শেয়ারের একটা সুযোগ আমরা এখন পেয়েছি।
শুভেন্দু অধিকারী ঘোষণা করেছে আগামীকাল পেট্রাপোল যে বর্ডার, বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারের সামনে ধর্নায় বসবে বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর জন্য।
দেখুন, ওনার অনেক লড়াই আমরা শুনেছি, হিন্দুত্ববাদী আমি দেখছি। আজকে নিজের দেশের হিন্দুরা যতই হিন্দুত্বর মানে তেল মেখে রোদ পোয়াচ্ছেন না কেন, আমি ওনাকে আগে অনুরোধ করব ধর্নায় বসুক, খুব ভালো কথা। আমরাও জানি যে বাংলাদেশের কি পরিস্থিতি, আমরাও সেদিন শান্তি মিছিল করেছি, এমন নয় যে এটা নতুন কিছু, সব বুঝলাম। একটু আমি ওনাকে বলবো যে এখানকার যে হিন্দুরা রয়েছে তারা খেতে পাচ্ছে কিনা, তাদের জীবন যাপন কিভাবে চলছে সেটার দিকেও একটু নজর ঘোরা। অনেক অনেক তো বলেন, আমরা সন্দেশখালী নিয়ে দেখেছি, আমরা সবকিছু নিয়ে দেখেছি, কোথায় ঠিক সময় গিয়ে দেখবেন ঠিক গোলটা মেরে বেরিয়ে যান। এটা তো ঠিক না। যেটা বলেন সেটা আগে ভারতবর্ষের আমাদের যারা এখন যারা, আপনি আমাকে একটা কথা লজিক বুঝিয়ে দিন, আমিও হিন্দু হতে পারে, আমি কংগ্রেস করি, এবং আমার এখানে ধরুন একজন ভাই আছে যে কিনা রাম রহিম যে কেউ, আজকে যখন আমি পেট্রোল কিনতে বা ডিজেল কিনতে দাঁড়াই তখন কিন্তু দামটা আলাদা হয় না। তো এই হিন্দু ভাইদের পেটেও তো লাথি পড়ছে। তো শুভেন্দু বাবুকে বলুন একটু আমাদেরকে নিয়ে কিছু বলতে, যে আমরা কি করে চলবো, আমরা তো মধ্যবিত্ত চলতেই পারছি না। আর যেটা ধর্নায় উনি বসতে চলেছেন, খুব ভালো উদ্যোগ, বসুন, আমাদের কোনো আপত্তি নেই। যে উনি দেখুন ওদের নাটকীয়তা, ওদের মধ্যে আজকে ফকিরকেও আপনারা দেখছেন যে কত নাটক করে যাচ্ছে, নাটক করে যাচ্ছে। এখন উনি এখানে বসতে চাইছেন, ওনাকে আমরা তো একটা রাজনৈতিক দলের কাণ্ডারি হিসেবে বলছে বসছেন, তাতে আমাদের কিছু বলার নেই যে উনি কি করবেন না করবেন আমরা বলতে পারি না। তবে আমরা এটা বলতে পারি, আপনি শুধু বাংলাদেশের মানুষের সাথে সাথে পাশাপাশি কিন্তু ভারতের মানুষের কথা বা বিশেষ করে বাংলার জনগণের কথা একটু চিন্তা করুন।
বলছেন যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তাই তার প্রতিবাদ দরকার। অথচ বাংলায় দাঁড়িয়ে বলছে, বাংলা মানে ভারতবর্ষে দাঁড়িয়ে বলছে নো নিড সংখ্যালঘু মোর্চা, মানে বাংলার সংখ্যালঘুদের চায় না, বিদেশ সংখ্যালঘুদের চায়।
দেখুন, সে অনেকবার সেই এনআরসি থেকে শুরু হয়েছে, একের পর এক, একের পর এক, আপনিও জানেন আমিও জানি। এই সংখ্যালঘু বিরোধী বলুন, এরা রাম মন্দির চাইছে, এরা মসজিদ ভাঙছে। দেখুন, আমরা যারা কংগ্রেসীরা আমরা লড়াই করছি ধর্মনিরপেক্ষতার জন্য। আমাদের একটাই বক্তব্য, রাম রহিম একসাথে থাকবো। কারণ এই ভারতবর্ষটা যে এখানে দিওয়ালিও হয়, যে দিওয়ালিতে আলী আছে, এখানে রমজানও হয়, যেখানে রমজানে রাম আছে। আমরা ওই ভারতবর্ষে বিশ্বাসী। আমরা ওখান থেকে সংখ্যালঘুদের বিরোধিতা বা এখানে থেকে সংখ্যালঘুদের কি উনি পারবেন, এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে বললেই যে করে দিলাম তা কিন্তু নয়। আমাদের মা ইন্দিরা গান্ধী যে সেই সময় 42তম 1976 বোধ হয়, সেই সময় মানে 42তম অ্যামেন্ডমেন্ট করেছিলেন সংবিধানে, যে ওই ইন্টিগ্রিটির পাশাপাশি সেকুলার আর সোশ্যালিস্ট দুটো শব্দ যোগ করেছিল। মানে একটা হলো ধর্মনিরপেক্ষতাও কিন্তু তার মধ্যে একটা। তো আমাদের লড়াইটা সেটা নিয়ে। দেখুন, আমি জানি না আপনি দেখেছেন মোদী সরকার সরে গেছে, এখন এনডিএ সরকার হয়েছে। আপনি হিন্দুত্বের যতই তেল মাখান, এই যে মহারাষ্ট্রে ইলেকশনে এত ধুমধাম করে এলো, দেখি না ওবিসি সাহস থাকলে, ক্ষমতা থাকলে একজন দলিত সিএম বানিয়ে দেখা, যদি ক্ষমতা থাকে, পারবেন না।
ওনাদের এটাই, তার জন্য আমার মনে হয় না সংখ্যালঘু ওনার কথাতে ওখানের কিছু সেরকম কিছু হবে না। আর বাংলা তো এমন কোনো মানে পরিবর্তন ঘটে যাবে না যে খালি হিন্দুরাই থাকবে, সংখ্যালঘু বাইরে থাকবে না, এমন কোনো ব্যাপার নেই।
না, আমরা দেখছি কখনো বলছে যে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়া হোক, নিজেই বলছেন, আবার বলছে বাংলাদেশের সন্ন্যাসীদের ভারতে ঢুকতে দেওয়া হচ্ছে না, ভিসা দিচ্ছে না, নিজেই দুরকম কথা বলছে।
দেখুন, ওনার মস্তিষ্কে ডাক্তার দেখাতে বলুন। হ্যাঁ, এটা আজকে থেকে না, এটা বহুদিন ধরে চলেছে। ওনার এরকম উল্টো পাল্টা কথা আমরা এর আগেও শুনেছি, ইলেকশনে শুনেছি। ওই একটা ইলেকশন জিতে গেছে সেটিং এর রাজনীতি করে, তার জন্য উনি বড় নেতা মনে করছেন, মানে মনে করছেন আর কি নিজেকে। এখন ভিসা দেওয়ার মালিকও উনি নয়, বন্ধ করার মালিকও উনি নয়। এটা যে ঠিক করবে, এটা আন্তর্জাতিক দিকটা যারা দেখেন, যারা ডিসিশন মেকার, তারা নেবেন। শুভেন্দু অধিকারী কে? ও কোনো মানে দেখুন, আপনি বলতেই পারেন, কিন্তু আপনি কোন হরিদাস পাল যে আপনার কথা শুনবে?
দর্শক, প্রতিনিয়ত ভারত একটা কথাই ভাবেন, বাংলাদেশের কোনো শক্তি নেই, শক্তিহীন বাংলাদেশ, যেন মেরুদণ্ড নেই বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের পক্ষে যে এরকম সবাই তাদের পক্ষ নিচ্ছেন এবং মোদি এবং হাসিনা তিনি যতই চেষ্টা করুক প্রোপাগান্ডা চালাক, কোনো রকমই যে কাজ হবে না, এখন কিন্তু তারা মোটামুটি ক্লিয়ার হয়েছে। সন্দীপ, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য? বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন শেখ হাসিনা নাকি মোদি? আসলে ঘটনাটা কি? এই ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।